দীর্ঘদিনের ভিসা নিষেধাজ্ঞা বাংলাদেশি নাগরিকদের জন্য বাহরাইনের নতুন ওয়ার্ক ভিসা, কর্মসংস্থান ভিসা, ফ্যামিলি ভিসা এবং কিছু ক্ষেত্রে ভিজিট ভিসা প্রদান প্রায় সাত বছর ধরে বন্ধ রয়েছে, দুই হাজার আঠারো সাল থেকে। এই নিষেধাজ্ঞার কারণে প্রায় দেড় লক্ষ বাংলাদেশি কর্মী সংকটে আছেন বলে জানা গেছে। সরকারের অনুরোধ, বাংলাদেশ সরকার এবং বাহরাইনের বাংলাদেশ দূতাবাস এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। সাম্প্রতিক আলোচনা, জানুয়ারি দুই হাজার পঁচিশ বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী এবং বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। এই বৈঠকে চার্জ the affairs বিশেষ করে ফ্যামিলি ভিসা সহ সব ভিসা পুনরায় চালু করার জন্য অনুরোধ করেছেন। বাহরাইনের আশ্বাস, পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি সে দেশের প্রধানমন্ত্রীর নজরে আনাসহ একটি ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বাস দিয়েছেন। ব্যবসায়িক ভিসা এবং ই ভিসা আপডেট, বিজনেস ভিসা এবং e visa updates. E visa system, e visa system Bahrain সরকার ই ভিসা পদ্ধতি চালু রেখেছে, যা পর্যটন, পরিবারের সঙ্গে দেখা করা এবং সংক্ষিপ্ত ব্যবসায়িক ভ্রমণের জন্য ব্যবহার করা যায়। তবে এই ই ভিসা কাজের উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, কাজের জন্য ওয়ার্ক ভিসা প্রয়োজন। ব্যবসায়িক ই ভিসা, বিজনেস ই ভিসা সাধারণত নব্বই দিন পর্যন্ত মেয়াদি হয়ে থাকে। একাধিক প্রবেশ e visa, multiple entry e visa এক বছর পর্যন্ত মেয়াদি হতে পারে। Golden visa, golden visa Bahrain সম্প্রতি গোল্ডেন ভিসা পাওয়ার জন্য বিনিয়োগের প্রয়োজনীয়তা কমিয়েছে। রিয়েল এস্টেট বিনিয়োগের থ্রেশহোল্ড বিডি দুইশো শূন্য শূন্য শূন্য, প্রায় পাঁচ লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার থেকে কমিয়ে বিডি একশো ত্রিশ শূন্য শূন্য শূন্য, প্রায় তিন লাখ পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার করা হয়েছে। এটি বিনিয়োগকারী এবং উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাদারদের জন্য আজীবন বসবাসের সুযোগ, কাজ করার স্বাধীনতা এবং পূর্ণ ব্যবসায়িক মালিকানা সুবিধা দেয়। ভিসা রূপান্তর, কনভার্সন অফ ভিসাস, নিয়ম পরিবর্তন, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয়েছে যে স্পন্সর কর্তৃপক্ষ ছাড়া ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসায় বা ডিপেন্ডেন্ট ভিসায় রূপান্তর আর করা যাবে না। স্পন্সর থাকলে, যদি কোনো বাহরাইনি সত্তা, কোম্পানি ভিজিট ভিসায় থাকা ব্যক্তিকে স্পন্সর করে এবং তাকে চাকরির প্রস্তাব দেয়, তবে সেই ভিজিট ভিসাকে ওয়ার্ক ভিসায় রূপান্তর করা যেতে পারে। তবে এর ফি উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়, কি টেকঅ্যাওয়ে। নতুন ওয়ার্ক ভিসা, বাংলাদেশিদের জন্য নতুন ওয়ার্ক ভিসা চালু করার বিষয়ে কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলছে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা সম্পূর্ণভাবে তুলে নেওয়া হয়নি। ব্যবসায়িক ভ্রমণ, স্বল্পমেয়াদী ব্যবসায়িক ভ্রমণের জন্য ই ভিসা চালু আছে, কিন্তু এটি কাজের উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। নির্ভরযোগ্য সূত্র, যে কোনো ভিসার জন্য আবেদনের আগে সবসময় বাহরাইনের Nationality, Passports and Residence Affairs N P R A অথবা বাহরাইনে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে সর্বশেষ এবং সঠিক তথ্য যাচাই করে নেওয়া উচিত। এই বিষয়ে নতুন কোনো সরকারি ঘোষণা এলে আমি আপনাকে জানিয়ে দিতে পারি।